আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। ঈদের পর স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে চলে আসলাম এবং প্রত্যেকটি ল্যাপটপে 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, আর প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো একদম হার্ড একটি পিসি এবং যারা লং টাইম কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি পিসি। তোশিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, মেড ইন জাপান। প্রসেসরটা দেখে নেন, i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 4210U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চান, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি সুবিধা হবে। তোশিবা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। স্টুডেন্টদের জন্য একদম সর্বনিম্ন বাজেটে আমরা নিয়ে আসলাম ASUS ব্র্যান্ডের এই ল্যাপটপটি। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। মেটাল বোর্ডের মধ্যে, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং যারা আছেন জবের পাশাপাশি ঘরে বসে আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন ফ্রি টাইমে, তাদের জন্য বেস্ট হবে। i3 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটা আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন।
আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন G3, HP G3 glossy কালারের মধ্যে আছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, তাদের জন্য বিগ ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন i3, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরিক কিবোর্ডটা থাকার কারণে। গ্লোসি কালারের মধ্যে আছে। এবং আপনারা যদি চান প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানবেন, তাহলে 4005U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং অল্প বাজেট যারা করে থাকেন বাট বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। i3 4 gen, আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে বলেছি ঈদের পর স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, আর প্রত্যেকটি ল্যাপটপে আপনারা 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো acer ট্রাভেল ম্যাট এই ল্যাপটপটি দেখেন, প্রত্যেকটি ল্যাপটপে থাকছে 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট। সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কনফার্ম করতে পারবেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, দেশের বাহিরে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন এবং লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি। অর্থাৎ যারা একটানা 48 ঘন্টা কাজ করবেন, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন এবং একটানা 48 ঘন্টা কাজের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। যারা Lenovo লাভার আছেন তাদের জন্য বেস্ট একটি laptop Lenovo ThinkPad T470, carbon fibre বডিতে আছে, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন i5, জেনারেশনটা হবে 6, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, ভারী যত কাজ আছে সব করতে পারবেন এবং লং টাইম কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তাদের জন্য তো কথাই নেই, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন।
এবং প্রসেসর সম্বন্ধে যদি আরও সকল ইনফরমেশন জানতে চান তাহলে 6300U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। একটানা 48 ঘন্টা কাজের জন্য বেস্ট হবে। i5 6 gen graphics থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 22,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে মেড ইন জাপান Fujitsu থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটি ল্যাপটপে থাকছে 2 থেকে 3 হাজার টাকা করে ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে আকর্ষণীয় গিফট।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।